হিউম্যানিটিটাকে জলাঞ্জলি দেবেন না, সব রং ভুলে গিয়ে একসাথে কাটাতে পারে। পুরস্কার পাওয়া মানে কিন্তু প্রচণ্ডভাবে দায়িত্ব আরও বেড়ে যাওয়া, যাতে দর্শকদের মনের মধ্যে আরও আরও জায়গা করতে হবে, আরও পুরস্কার পেতে হবে, এবং সেটা শুধুমাত্র সম্ভব হবে দর্শকের হাত ধরে। আর আমি আজীবন বলে এসেছি, আমি যা যেখানে পৌঁছেছি, যতটুকু পৌঁছেছি, সবটা আমার ঈশ্বরের আশীর্বাদ, আমার ফ্যামিলির সাপোর্ট, অ্যান্ড অবভিয়াসলি আমার ফ্যামিলির মধ্যে কিন্তু দর্শকও পড়ে, কারণ আমার দর্শক দু হাজার ছয় থেকে আমার সাথে আছে, আজকে দু হাজার পঁচিশ, আমার জার্নি শুরু দু হাজার ছয় থেকে। And they loved me a lot, they blessed me a lot. আর আমি যাই আমার সমস্ত চরিত্র যা যা আজ অব্দি করেছি সবটা যেরকম ভালোবাসা পেয়েছি, আগাম চরিত্রগুলোও যেন ভালোবাসা এবং আশীর্বাদ পায়।
আচ্ছা অর্পিতাদি, অ্যাওয়ার্ড জেতার আগে বিফোর একটা ফিলিং হয় আর আফটার একটা ফিলিং হয়, তো সেটা একটু এক্সপ্লেন কর।
বিফোর ফিলিং হচ্ছে জাস্ট পেটে গুড়গুড় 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 করছে, বাটারফ্লাই রান করছে যে কি পাবো কি পাবো না। বাট হ্যাঁ, পাওয়ার পর তো is like একটা বিরাট বড় যুদ্ধ শেষ, তার উপর আরেকটা যুদ্ধ শুরু, যে আবার একটা ভালো কাজ করতে হবে যাতে আবার একটা ভালো অ্যাওয়ার্ড পেতে পারি।
সামনেই তো পুজো, প্রিপারেশন কেমন?
পুজোতে ডেফিনেটলি এই বছরটা তো মানে ব্যাক টু ব্যাক আমি অ্যাওয়ার্ডস পেলাম, সবাই জানে, আনন্দলোক, বিএফটিএ, পরিবার awards, back to back for কথা পেয়েছি। তো এবারে পুজো স্পেশাল, আর পুজো ডেফিনেটলি জমজমাট উইথ ফ্যামিলি, ফুড, আড্ডা অ্যান্ড হপিং ডেফিনেটলি।
দর্শকদের কি বলতে চাও?
দর্শকদের বলবো আপনারা সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, অ্যান্ড প্লিজ একটাই কথা বলবো, বাইরে অনেক কিছু ঘটছে, নিজেকে সুস্থ রাখুন আর পাশের লোকজনকেও প্লিজ সুস্থ রাখুন, কারণ আমাদের নিজেদের দায়িত্বের মধ্যে পড়ে হিউম্যানিটিটাকে জলাঞ্জলি দেবেন না। It's a request, it's a request, যাতে আমরা প্রত্যেক বছর পুজো সব রং ভুলে গিয়ে একসাথে কাটাতে পারি। Thank you so much.